শরীর অসুস্থতার কারণে সৌদি থেকে আসার পর লাগেজটা পর্যন্ত ঠিকমতো ওপেন করিনি। তো আজকে যেহেতু একটু বেটার আছি, ভাবলাম রমজান চলে আসছে, সেগুলি একটু ওপেন করি, সাথে একটু রমজানের ডেকোরেট করি। সেই নিয়ে থাকছে আজকের ভিডিও। হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমার তো আলহামদুলিল্লাহ ভালো। আমি দেখছি যখনই আমি একটা কিছু নিয়ে খুব বেশি প্ল্যান করি তখনই ওই কাজটা এলোমেলো হয়ে যায়। তাই ডিসাইড করছি এখন থেকে খুব বেশি প্ল্যান করব না, যা হয় হবে। আমাদের এবারের ওমরার প্ল্যানটা ছিল একেবারে হুট করে। আলহামদুলিল্লাহ এত সুন্দর সময় কাটাইছি, এত সুন্দরভাবে সব কিছু করতে পারছি, আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া আদায় করছি। সব সেরে লন্ডনে ফিরে গেলাম। সৌদিতে যেহেতু এবার অনেক সুন্দর সময় কাটাইছি, অনেক মেমোরি এখনও বাকি আছে, ইনশাল্লাহ ট্রাই করবো ধীরে ধীরে সেগুলি শেয়ার করতে। যাই হোক, আলহামদুলিল্লাহ সহি সালামতে লন্ডনে পৌঁছে গেছি। আমার ছেলে চলে আসছে এয়ারপোর্টে আমাদেরকে রিসিভ করতে। ও আমাদের আগেই চলে আসছিল। এই প্রথম ও একা একা ফ্লাই করলো, খুব খারাপ লাগছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ সবাই মিলে এখন বাসায়।
ওলি বাচ্চা, হ্যালো, ওরে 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 ওলে, আচ্ছা আচ্ছা, চলো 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 চলো,
হোম তো হোমই।
হ্যালো, সে আগেই একদম ওয়েট করতেছে আমাদের জন্য। চলো চলো, হ্যাঁ দেখে আসি।
কতদিন পর বাসায় ফিরলাম। এসে প্রথমে একটু ওরিওকে খাবার দিয়ে নিলাম। যদিও নিজের শরীরটা খুবই খারাপ, ফ্লাইট থেকেই শরীরটা ভালো লাগছিল না, ওখানে একটা প্যারাসিটামল খেয়ে নিয়েছিলাম। তো বাসায় এসে চেষ্টা করলাম একটু লাগেজটা ওপেন করে, কজ সকালে মিস্টারের অফিস আছে, ওর প্রয়োজনীয় জিনিসপত্রগুলি বের করি, আর যদি পারি জিনিসগুলি একটু অর্গানাইজ করি। বাট না, সেটা আর সম্ভব হয়নি, হাতে ব্যথা বেড়ে গেছে। এরপর ফ্রেশ হয়ে সেই যে বেডে পড়ছি টানা এক সপ্তাহ, আঙুল ফুলে লাইক 3-4 ডাবল হয়ে গেছে, ব্যথায় জ্বর এসে গেছে, এমার্জেন্সি কল, পেন কিলারের পর পেন কিলার, আর এভাবে করে কাইটে গেছে 7টা দিন। কোনো কিছু নিজে হাতে করতে পারি না, সব কিছু ওর উপর ডিপেন্ডেন্ট, এদিকে ও থাকছে অফিসে। যাই হোক, ফাইনালি অনেক কষ্টের পর এক সপ্তাহ পর উঠে দাঁড়াইলাম, নিজে হাতে এক কাপ চা বানাইলাম। তো ভাবলাম গার্ডেনটা একটু ঘুরে দেখে আসি, এরপর রমজানের একটু প্রস্তুতি নিব। আজকে হাতটা একটু ভালো।
কতদিন পরে নিজের বাসায় এক কাপ চা বানায় খাচ্ছি, এটা শান্তি অন্যরকম। অনেক কাজ গুছাইতে হবে, টেনশনে আছি কেমনে কি করব, রোজাও চলে আসছে, বাট আল্লাহ ভরসা।
যাওয়ার আগে ড্যাফোডিল লাগাই দিয়ে গেছিলাম, এসে দেখি সুন্দর গাছ উঠে গেছে, একটাতে কলিও চলে আসছে। প্রকৃতি তার চেঞ্জের আভাস দিচ্ছে, অসম্ভব ভালো লাগে। যদিও আসার পর থেকে ওয়েদারও খুব খারাপ ছিল, তারপরেও এটা দেখে ভালো লাগছে। এরপর আরাম করে বসে চাটা খাইলাম, আর ও একটু আর্লি অফিস থেকে আসছে, কজ রমজানের বাজার করতে হবে, প্লাস আমাকে একটু টুকিটাকি কাজে হেল্প করতে পারবে।
ড্রেসিং চলছে।
রমজানের মেইন বাজার ও 2 দিন আগে করে ফেলছে উইকেন্ডে, বাট অসুস্থ থাকার কারণে কোনো কিছুই রেডি করা হয় নাই। তো ভাবলাম ইনস্ট্যান্ট কিছু যদি পাওয়া যায়, এই জন্য চলে আসলাম বাসার পাশে কস্কোতে।
চলে আসছি রমজানের বাজার করতে, যেহেতু এবার মাত্রই আসছি, কোনো কিছু গুছাইতে পারি নাই, তো রেডি কি পাওয়া যায় হালাল দেখি। ম্যাঙ্গো থাকলে ম্যাঙ্গো দেখো, অথবা ইয়াস ইয়াস এটাই মনে হয়।
এটা আমি নেই একটা। এটা
নিচে থেকে নাও, নিচে থেকে নাও, ফ্রেশ। এই যে বক্স এতে, হ্যাঁ হুমুস দিয়ে ভালো লাগবে। হ্যাঁ ঠিক আছে। এই চিজ ব্রেডটা এত মজা, এত মজা, কি বলবো।
কটা নিব?
নাও দুইটা নাও, একটা ভিতরে দুইটা করে আছে। 499 অনলি, নিয়ে নাও, সুন্দর জিনিসটা।
না, আমি এটা দেখে নেব।
ডেট বেশি আছে কোনটা দেখো, এটা 1 মার্চ, এটা 15 মার্চ, মানে
রাইস, চিকেন ফ্রাইড রাইস এটা রেডি আছে, বাট এটা খালি ফ্রাই দিয়ে
রেডি। বেশ কোনোদিন খাই নাই, দেখি কেমন হয়। তাহলে নিয়ে নাও একটা।
এটা হলো প্রন দিয়ে বানানো, এটা চিকেন টিকেন নাই যে হালালের কোনো ইয়ে।
তাই হ্যাঁ
আর ইনগ্রিডিয়েন্টস গুলো সব পড়ে দিয়েছে, এই দেখো হেলদি সিঙ্গেল।
হ্যাঁ
এটা নিয়ে নে একটা। হ্যাঁ,
ওকে।
এই তো বাজার টাজার করে আসছি, এসে দেখি বাইরের এনভায়রনমেন্টটা সুন্দর, মনে হলো আজকেই গুছাই ফেলি। এটা হলো গত পরশু দিনের ঘটনা, লাইক 2 দিন আগে। কিন্তু গোছগাছ করতে গিয়ে হাতে আবার ব্যথা পাই, ব্যান্ডেজটা একদম খুলে চলে আসে। তো এরপর আর কিছু করতে পারিনি, কি আর করা। গতকালকে ঘুম থেকে উঠে প্রথমে আগে ঘরবাড়ি পরিষ্কার করলাম। অনেক দিন ঘরবাড়ি ক্লিন করতে পারি নাই, প্রপারলি সব ক্লিন করলাম। গোছগাছ করতে গিয়ে হয়ে গেছে বিকেল। তো এখন আমি ঝটপট করে জিনিসপত্র বের করে একটু রমজানের ডেকোরেট করব। কিছু জিনিস নিয়ে আসছিলাম রমজানের ডেকোরেট করার জন্য, বেশি কিছু আনতে পারি নাই, সবার জন্য জিনিসপত্র আনতে হয়েছে। তো সেগুলি আর এখন বের করব না, টুকিটাকি জিনিস বের করে এখন একটু ডেকোরেট করব। বেসিক্যালি এগুলি বের করতে গিয়েই ব্যথাটা পাইছিলাম, তো এখন খুব কেয়ারফুলি এগুলি সব গুছাবো। যেহেতু ওরা তারাবি পড়তে যাবে, তো ভাবলাম ও থাকতে থাকতে যতটুকু প্যাকিং আনপ্যাক করা যায়। এরপর আমি আমার মতো করে হালকা ডেকোরেট করে আমিও নামাজে দাঁড়ায় যাব। যাই হোক, আলহামদুলিল্লাহ প্রথম যে জিনিসটা করছি এটা হচ্ছে আয়াতুল কুরসি। আমি আমার করিডোরে দিয়ে দিলাম, ঢুকেই যেন একটা গুড ভাইবস হয় এই জন্য। এরপর একে একে বক্সে কি আছে দেখবো এবং গোছাবো। সৌদিতে অ্যাকচুয়ালি রমজানের ডেকোরেশনের জিনিসপত্র দেখে পুরাই মাথা নষ্ট, বাট জায়গা ছিল না।
এই টাইপের অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল, বাট আমার লাগেজে জায়গা ছিল না দেখে আমি কিনতে পারি নাই। একটা নিছি আর কি, আর বাকি কি কি নিছি খুলে দেখাচ্ছি। এটা আমি সরাই দিয়ে নেই, পড়ে যাবে।
আমার হাতে অবশ্য ব্যথা, এর মধ্যেই নিয়ে খুলতে হবে। ওখানে রমজানের সময় মানে শপিং মনে হয় যে ঈদ লেগে গেছে।
এই টাইপের টুকিটাকি জিনিস আমরা টেমো বা শিনে পাই, বাট ওইখানে এত ভালো ভালো কোয়ালিটির জিনিস ছিল, বাট আমার দেখতে হয়েছে কোনটা লাইট ওয়েট।
যাবো নেক্সট। কেচিটা দাও তো। এই জিনিসগুলি আমার এত পছন্দ হয়েছে, মনে হয়েছিল কয়েকটা নিয়ে আসি, বাট স্পেস ছিল না। লুক,
এটার একটু ওজন আছে, এই জন্য আমি দুইটা নিছি, আদারওয়াইজ অনেকগুলি নিয়ে আসতাম, ইচ্ছা ছিল।
তারপরে নেক্সট, আমার হাতে ব্যথা তো আমি পারতেছিলাম না খুলতে। এটার মধ্যে অনেকগুলি জিনিস একসাথে প্যাক করছে, একটু একটু করে খুলতে হবে। এই জিনিসগুলি অনেক বেশি কিউট। এটা একটা খুলে দেখো, এই যে দেখাচ্ছি, এই যে ইয়েস, এই হচ্ছে বাটি। এরকম ছোট ছোট অনেকগুলি বোল নিছি, রেসিপি করার সময় এই ধরনের জিনিসগুলি লাগে, তো এইগুলি নিছি অনেকগুলা। আরো আছে।
আমি রেসিপি করার জন্য স্পেশালি কখনো কিছু কিনিনি, বাট শখের বসে যেহেতু মাঝে মধ্যে দু একটা রেসিপি করি, তো বাটিগুলি দেখে ভাল লাগলো, এই জন্য দু একটা বড় সাইজ তারপর ছোট সাইজ নিলাম।
এটা হচ্ছে একটা আতরের কন্টেইনার নিছি।
অনেক অনেক আতরের সাথে খালি দুইটা আতরের কন্টেনার নিয়ে আসছি, ভালো লাগলে আর কি এটাতে রিফিল করা যাবে।
এটাও রেসিপি করার জন্যই। এই ছোট ছোট বাটিগুলি আমার খুব ভালো লাগছে।
বা চাটনিও দেওয়া যায় কিন্তু সুন্দর করে।
হ্যাঁ, চাটনি দেওয়া যাবে রেসিপি করতে গেলে, মানে ছোট ছোট মশলাগুলি রাখতে হয় যে অনেক ধরনের বাটি লাগে, এই জন্যই নেওয়া। আস্তে আস্তে খোলো, খুলে এই যে এরকম।
সবার চেয়ে ইম্পর্টেন্ট জিনিস
সবার চেয়ে ইম্পর্টেন্ট। আচ্ছা, এইটা হচ্ছে আমার স্পেশাল গাওয়ার জন্য আমি নিয়ে আসছি গাহোয়া,
গাহওয়া। গাহওয়া,
গাহোয়া।
আরাবিয়ান গাহওয়া।
ইয়েস, হ্যাঁ, এটা গাওয়ার স্ট্যান্ড।
এই যেটা গাওয়া, যেটা এটার উপর রাখবা, নিচে ক্যান্ডেল দিয়ে দিবা, মোম থাকবে না।
ও ওয়াও, এটা সৌদিয়ানরা খায়, মানে আমরা যেমন আসলে চা অফার করি, ওরা গাহোয়া অফার করে। আমরা গাহোয়া নিয়ে আসছি একদম ভাঙায়া, তাই না?
নিয়ে আসছে না, বানায় ভাঙায় নিয়ে আসছে। হ্যাঁ,
ভাঙায় নিয়ে আসছি। এটার সাথে আমি আরো কাপও নিছি, কাপটা দেখায় দাও।
কাপটা দেখাই, যেটা গাওয়া খাওয়ার জন্য
গাওয়া খাওয়ার জন্য আমি কাপটা নিছি, কাপটাও সুন্দর।
এই সেট হবে। এটাতে কি হবে?
এটাতে এই দুইটা সেম জিনিসই, দুইটা দুই ডিজাইন।
এটা সুন্দর হবে। বিসমিল্লাহ। হ্যাঁ,
চলো, বাখুরের স্ট্যান্ড, এটা কিন্তু অনেক হ্যাভি আছে, হাই কোয়ালিটির একটা নিয়ে আসছি। এমনি তো আছে এখানে আমার, বাট মনে হচ্ছিল একটা ভালো দরকার, এই জন্য এটা নিছি। নাইস। এটা খুলো, এটাও বাখুরের, এটা আমার কিচেনের সাথে ম্যাচিং, এই জন্য আমি এটা নিছি। এটা আমার পরে চোখে পড়ছে, এটা আমি রমজানে দিয়ে দিব, আজকে ডেকোর করে ফেলবো। এই বাখুরের স্ট্যান্ডটা আমার এত পছন্দ হয়েছে, আমার ঘরের সাথে একদম ম্যাচিং। দেখো তো কোনটা সুন্দর, এটা আর এটা।
আমার কাছে দমটাই সুন্দর লাগে।
এখানে বাখুর দিয়ে দেবো পরে। এছাড়া নিজের জন্য কিছু স্পেশাল একদম সৌদিয়ান পারফিউম নিছি। মানে সৌদিয়ানরা যে ইউজ করে পারফিউম, ওটার স্মেল শুনলেই না বোঝা যায়। গোছগাছ করতে করতে রমজানের চাঁদ উঠে গেছে, সেই খবরটা পাইছি সৌদি থেকে, আগেই পাইছি। তো মনে হলো চাঁদ দেখতে না পারি, অ্যাটলিস্ট বাইরের এনভায়রনমেন্টটা দেখে নেই। সন্ধ্যায় লাইটের এই আলোগুলি যে কি চমৎকার লাগে, যদিও অনেকগুলি একটু একটু নষ্ট হয়ে গেছে, আবার চেঞ্জ করতে হবে। এনিওয়ে আপাতত চলে আসি রমজানের লাইটিংয়ে। ফাইনালি আমাদের সর্বোত্তম মাস রমজান মাস চলে আসছে। আলহামদুলিল্লাহ, সবাইকে রমজানের শুভেচ্ছা, রমজান মোবারক। এই টাইপের লাইট আমরা শিন টেমো বা অনলাইন বা বিভিন্ন শপেও পাই, বাট এটা একটু ডিফারেন্ট ডিজাইন। এটা আমি সৌদি থেকে নিয়ে আসছি। এগুলি খুবই লাইট ওয়েট এবং সস্তাও, বাট স্পেস ছিল না, এই জন্য বেশি আনতে পারি নাই। এইগুলি আমি একটা দিয়ে দিব ডোরে, একটা উইন্ডোতে। এই জিনিসগুলি আমার বাসায় আগে থেকেই ছিল, লাস্ট ইয়ারে কেনা। এগুলো কিছু হ্যাং করে দিলাম। এরপর একটা লাইট আমার বাসার যে কর্নারে গাছ আছে সেটা একটু ডেকোরেট করে নিলাম লাইট দিয়ে। এই গাছটা সামনাসামনি দেখতে খুবই সুন্দর লাগছিল। এরপর ছোট ছোট কিছু সাদা ল্যান্টেনের মতো ছিল, সেগুলি একটু হ্যাং করে দিলাম। দেখতে সামনাসামনি কিন্তু বেশ ভাল লাগছিল। লাইটটা অন করার পর দেখি আরও বেশি ভাল লাগছিল। এরপর এপাশে দিয়ে দিলাম হাফ একটা মন, যে জিনিসটা আমার খুবই পছন্দ হয়েছে। এগুলি অনেক বড় বড়ও ছিল, অনেক রকমের ছিল, বাট আমার লাগেজে স্পেস ছিল না দেখে আনতে পারি নাই। যেটা আমি নিয়ে আসছি ওটা একটু হালকা ডেকোরেট করে দিলাম, এই পাশে গাছের সাথে দিয়ে দিছি। দেখতে কি যে ভালো লাগছিল কি বলবো, অনেক সুন্দর লাগছিল। আমার মিস্টার কিছুটা হেল্প করে দিয়ে শাওয়ার নিয়ে ফ্রেশ হয়ে চলে গেছে তারাবির নামাজ পড়তে, প্রথম তারাবি ওরা। যাই হোক, এখন আমি বাকি কাজটুকু গুছায় নিব, গুছায় নিয়ে আমি যাব তারাবি পড়তে। তো আমি খুবই তাড়াহুড়ো করছিলাম। এই জিনিসগুলি খুবই কিউট, এগুলিতে এক একটা টেক্সট লেখা আছে, যেমন কোনোটাতে চা লেখা আছে, কোনোটাতে লেখা আছে বিস্কিট, কোনোটাতে বিকেলের নাস্তা, কোনোটাতে আড্ডা, এরকম। বাট আমি লেখা এক্স্যাক্টলি বুঝি নাই, আমি কয়েকটা যেখানে যেটা মন চাইছে দিয়ে দিছি। যত কিছুই দেই রামাদান করিম একটা বড় ব্যানার না থাকলে মনে হয় কমপ্লিট হয় না, তাই আমি রামাদান করিমের একটা ব্যানার সুন্দর করে সেট করে নিচ্ছিলাম। আর এটা যখন বের করতে গেছি দেখলাম রামাদান করিমের বেলুনও আছে বাসায়, তো ভাবলাম দু একটা বেলুন দিয়ে দেই, আমার ছেলে খুশি হয়ে যাবে। ঘরদোর যখন ডেকোরেট করা থাকে, গোছানো থাকে, ও খুব মানে হয় না দেশের একটা ভাইবস পায়, ও খুব পছন্দ করে, ভালো লাগে ওর। তো এই জন্য আমি সেটাও সেট করে নিলাম। এই ক্যান্ডেল হোল্ডারটা আমার কাজিন আমার জন্য নিয়ে আসছিল, খুবই নাইস, পছন্দ হয়েছে আমার, বের করা হয় নাই, ফাইনালি আজকে বের করে নিলাম। এরপর এইখানটা একটু ডেকোরেট করলাম, কিন্তু পরে মনে হইতেছিল ইফতারের টাইমে তো এই লাইটটা জ্বালাইতে হবে, রিস্ক হইতে পারে, পরে নামায় নিছি।
সৌদি থেকে নিয়ে আসছি, খুবই খুবই মজা। সব কিছু গুছায়া আমি সবগুলি ক্যান্ডেল জ্বালায় দিলাম। যারা আমাকে দেখো, I love candles. Candle জ্বালাইলে মনে হয় এত বেশি রিফ্রেশিং লাগে নিজের কাছে, খুবই ভালো লাগে। আমি একা বাসায় থাকলেও যখন একটু ডাল লাগে কিংবা খাবার দাবার রান্না করি, আমি অলওয়েজ ক্যান্ডেল জ্বালায় দিই, তখন অটোমেটিকলি এত বেশি ফ্রেশ লাগে কি বলবো। এরপর ক্যান্ডেল জ্বালায় আমি ভাবলাম একটু নাইট ভিউটা কেমন লাগে দেখি, আমি লাইট অফ করে দিলাম। ও ওয়াও। যাই হোক, আমার মোটামুটি গুছানো হয়ে গেছে। এখন আমি জ্বালাই দেব একটু বাখুর। আমি সৌদিতে গিয়ে সৌদিয়ান উদ দেখে আমি পাগল হয়ে গেছি। আমি একটা ব্রিফকেস নিছিলাম আনার জন্য, পুরা উদের সেট, বাট জায়গা হয়নি দেখে আনতে পারিনি। যাই হোক, আমি একটু বাখুর জ্বালায়া আমি সব দিকে একটু দিয়ে দিচ্ছিলাম। সৌদিয়ানরা তাই করে, বডিতে ঘরে সব দিকে স্মেলটা ছড়ায় দেয়। আমিও একটু একটু করে সব ঘরে বাখুরের স্মেলটা দিয়ে দিচ্ছিলাম। স্পেশালি যেহেতু অনেক দিন ঘর বাড়ি বন্ধ ছিল, সেভাবে ক্লিন করি নাই, তো প্রপারলি আজকে মোটামুটি ক্লিন করছি। ক্লিন করে সব দিকে স্মেলটা ছড়ায় দিলাম। আমার সবগুলি কাজ গুছানো হয়ে গেছে। এখন যাব ফ্রেশ হয়ে নামাজ পড়তে। আমরা যখন সুস্থ থাকি তখন আমরা রিয়ালাইজই করি না আমরা কত ভালো আছি। আমরা কত সিলি সিলি বিষয় নিয়ে দুশ্চিন্তা করে আমাদের সুন্দর সময়গুলি নষ্ট করি। এটা আমি সবসময় ফিল করি, সুন্দর সময় নষ্ট করতে নাই। স্পেশালি এবার ওমরা থেকে আসার পর আরও বেশি রিয়ালাইজ করছি সুস্থতাটা কতটা ইম্পর্ট্যান্ট। আমার ডান হাতের বুড়ো আঙ্গুলটায় ব্যথা এবং এই একটা আঙ্গুল আমার পুরো সব কিছু থামাই দিছে। আমি যেহেতু বাম হাতে কোনো কাজ করতে পারি না, সব কাজ ডান হাতে করি, আর ডান হাতে বুড়ো আঙ্গুল ছাড়া যে সব কাজ থেমে যাবে আমি এটা কল্পনাও করতে পারি নাই। আর একটা আঙ্গুল ব্যথা ইনফেকশন হয়ে সেই ব্যথা মনে হচ্ছিল আমাকে ব্রেনে বাড়ি দিচ্ছিল, এমন কষ্ট হয়েছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া আদায় করছি। আল্লাহ এখন অনেক বেটার করে দিছে বলেই আজকে এটুকু গোছানো সম্ভব হলো এবং রমজানটা সুন্দর মতো স্টার্ট করার তৌফিক দিল আল্লাহ। আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া সব কিছুর জন্য। আলহামদুলিল্লাহ, আমার রমজান শুরু হয়ে গেছে। এরপর আমরা সেহরির প্রিপারেশন নিছি। সেহরিতে খুবই লাইট ছিল খাবার দাবার, সাদা ভাত, গরু মাংস, ডাল এবং আলু ভর্তা, আর আমার ছেলের জন্য একটা চিকেনের আইটেম, that's it. তো সবার রমজান কেমন করে শুরু হইলো? বাংলাদেশের রমজান শুরু হয়ে গেছে, কে কেমনভাবে শুরু করছেন কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর কেমন লাগলো এটাও জানাতে পারেন, আপনাদের ভালো মন্দ সব মতামত শেয়ার করতে পারেন।
আমি অ্যাকচুয়ালি সবসময় কমেন্টে রিপ্লাই দিতে পারি না, স্পেশালি যে কয়দিন সৌদিতে ছিলাম ওই সময় তো অনেক বিজি ছিলাম, এরপর আসার পরে সিক, হয়তো সেভাবে রিপ্লাই দিতে পারি নাই, বাট সময় সুযোগ হইলেই চেষ্টা করব সবার কমেন্টস দেখতে এবং চেষ্টা করব একটু একটু রিপ্লাই দিতে। যদিও রমজান মাসটা আসলে ব্যস্ততার মাস, খুব কুইকলি সময় চলে যায়, সব কিছু শিডিউলের মধ্যে থাকে, নামাজ পড়া, কোরআন শরীফ পড়া, এভরি সিঙ্গেল জিনিস টাইম টু টাইম করতে হয়, এই জন্য সময় পাওয়া যায় না। তারপরেও ইনশাল্লাহ চেষ্টা করব সময় সুযোগ পেলেই সবার রিপ্লাই দিতে, আর যদি না পারি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অবশ্যই অবশ্যই আপনাদের কমেন্টস কিন্তু আমি দেখব। এনিওয়ে, আমার রমজান তো সুন্দর মতো শুরু হলো, দোয়া করি সবার রমজান এরকম সুন্দর মতো শুরু হোক, সুন্দর মতো পাস হোক, এই দোয়াই রইল। আমাদের একটা রোজা চলে গেছে, এই ভিডিও ক্লিপসটা আজকের প্রথম রোজার দিন। প্রথম রোজার দিন আমাদের ইফতারের আয়োজন ছিল খুবই খুবই সিম্পল। যেহেতু আমার ছেলে বাসায় নাই, ও অফিসে, ও অফিস থেকে লিটারেলি বাসায় আসছে 4:30টারও পরে। তো এর মধ্যে আমি একটু টুকিটাকি জিনিস রেডি করে রাখছি, আর কোনো রকম একটু শরবত করছি, আর যা ছিল হাতের কাছে সেই দিয়েই করলাম প্রথম ইফতার। ছোট্ট একটু ক্লিপস অ্যাড করে দিলাম, খুব বেশি আয়োজন কিছু করি নাই, বাট যেটুকু করছি সেটুকু অর্গানাইজভাবে দেখাইতে পারলাম না। এনিওয়ে, তো অনেক দিনের আপডেট একসাথে দিয়ে দিলাম সবার কাছে। তো I hope ভিডিওটা সবাই এনজয় করছেন। সো ইফতার খেতে খেতে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই আমাদের জন্য দোয়া করতে ভুলবেন না। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
না।
অনেক মজা হয়েছে।